Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে মশলা বেগুনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি কড়াইতে বেশ অনেকটা পরিমাণে তেল নিয়ে নিয়েছি আর তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে যে তেলটা গরম হয়ে গেছে তার মধ্যে টুকরো করে কেটে নেওয়া বেগুনগুলো দিয়ে দিলাম। এখানে বেগুনগুলো কিন্তু আমি খুবই পাতলা করে কেটেছি, যাতে করে খুবই সহজে মশলা, নুন সমস্ত কিছু বেগুনের মধ্যে ঢুকে যায় আর খেতে দারুণ লাগে। দেখো, বেগুনের মধ্যে আমি কিন্তু লবণ দিয়ে দিয়েছি। এবার বেগুনগুলোকে আমি লাল করে ভেজে নেব। এই বেগুনের রেসিপির মধ্যে আমি কিন্তু কিছুটা আলুও ব্যবহার করেছি। তোমরা চাইলে আলু ছাড়া শুধুমাত্র বেগুন দিয়েও এই মশলা বেগুন বানিয়ে নিতে পারো। লবণ দিয়ে দেওয়ার পরে লবণটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এবার আমি বেগুনগুলোকে খুব ভালো করে ভাজতে শুরু করে দিয়েছি। বেগুনগুলো কিন্তু আমি লাল করে ভেজে নেব। দেখো, বেগুনগুলো কিন্তু বেশ অনেকটা এখানে ভাজা হয়ে গেছে। বেগুনগুলো একদম নরম হয়ে গেছে আর খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আমি কিন্তু আরও অল্প কিছুক্ষণ সময় বেগুনগুলোকে ভেজে লাল করে তুলে নেব। দেখো, এখানে বেগুনগুলোকে আমি কিন্তু তেল ঝরিয়ে আস্তে আস্তে একটা প্লেটের মধ্যে বেগুনগুলোকে তুলে নিচ্ছি। বেগুনগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার কিন্তু মশলা বেগুন বানাতে খুব বেশি সময় লাগবে না। দেখো বন্ধুরা, সমস্ত বেগুন কিন্তু আমি তুলে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে যে তেলটা বেঁচে আছে তার মধ্যে আর সামান্য তেল আমি মিশিয়ে দিলাম। এবার এই তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য কালো জিরে। কালো জিরেটাকেও খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে যেহেতু আমি মশলা বেগুন করব, বেগুনের মধ্যে আমি কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশি রেখেছি। দেখো, এখানে পেঁয়াজটা বেশ অনেকটা পরিমাণে দিয়েছি। বড় সাইজের 4টে পেঁয়াজ এখানে আমি কুচিয়ে নিয়েছিলাম। সম্পূর্ণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলোকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজগুলো আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পাতলা করে টুকরো করে কেটে নেওয়া আলু। যেহেতু আমি বলেছিলাম মশলা বেগুনে আমি সামান্য আলু ব্যবহার করেছি, সেই কারণে এখানে কিন্তু দেখো পাতলা করে আলুগুলো আমি কেটে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর আলুগুলো কিন্তু আমি পেঁয়াজের সঙ্গে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি আলু দেওয়ার আগে খুব বেশিক্ষণ সময় নিয়ে ভাজিনি, সামান্য একটু নাড়াচাড়া করে নেওয়ার পরেই আলুটা দিয়ে দিয়েছি।
আলু দিয়ে এবার আলু আর পেঁয়াজটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। আর ভেজে নেওয়ার আগে আমি আলুর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। আমি কিন্তু বেগুন ভাজার সময় কিছুটা লবণ ব্যবহার করেছিলাম, সেটা মাথায় রেখেই আলুর মধ্যে লবণ মেশাতে হবে। এবার আমি দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে
আলু আর পেঁয়াজগুলোকে খুব ভালো করে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা,
এখানে কিন্তু আমি লবণ আর হলুদ দিয়ে আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি আলু আর পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। এখানে দেখো আলু আর পেঁয়াজটা আমি কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে আলু আর পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। আর যেহেতু গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছিলাম সেই কারণে আলুটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর পেঁয়াজগুলো একদম সফট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া আদা। আদা দেওয়ার সাথে সাথেই আমি এখানে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া টমেটো। টমেটোটাকে তোমরা গ্রেট করেও দিতে পারো, কিন্তু আমি এখানে কুচিয়ে নিয়েছি। আর আদাটাকে কিন্তু আমি এখানে গ্রেট করে দিয়েছি। এবার আমি আদা আর টমেটো খুব ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে কিন্তু আমি 2 মিনিটের মতো খুব ভালো করে কষিয়েও নিয়েছি। দেখো আদাটা একদমই খুব সুন্দর সমস্ত কিছুর সাথে মিশে গেছে আর টমেটো খুব সুন্দর সফট হয়ে গেছে। আদার কাঁচা গন্ধটা কিন্তু একদমই চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য চিকেন কারি মশলা। দেখো চিকেন কারি মশলাটা দেওয়ার পরে এর মধ্যে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসবে আর এই মশলা বেগুনের টেস্টটাও কিন্তু দারুণ হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য জল। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি, জলটা দেওয়ার কারণে মশলাটা কিন্তু একদমই পুড়ে যাবে না। সামান্য জল দিয়ে এবার সমস্ত গুঁড়ো মশলাগুলোকে আমি সবজির সাথে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে 2-3 মিনিট আমি এখানে কষিয়েও নিয়েছি। এবার আমি সামান্য জল দিয়েছিলাম, যেটা তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করা হয়নি। জল দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু আরও কিছুক্ষণ মশলাটাকে আলুর সঙ্গে কষিয়ে নেব। দেখো এখানে আলু কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। তার আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো। বেগুন আর আলু আমি কিন্তু এবার আরও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে বা আলু আর বেগুনের থেকে তেল ছেড়ে আসছে। যেহেতু ভাজা বেগুন দিয়েছি সেই কারণে আমি কিন্তু এর মধ্যে আর কোনো রকম জল মেশাবো না। আমি আলু সেদ্ধর কারণে সামান্য জল দিয়েছিলাম। এবার দেখো জলটা বেশ অনেকটা শুকিয়ে গেছে আর আলু বেগুন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি খুব ভালো করে মিডিয়াম টু লোতে রেখে গ্যাসের ফ্লেম আমি কিন্তু এই সমস্ত সবজিটাকে রান্না করে নেব। তোমাদের যদি আজকের আমার এই সহজ পদ্ধতিতে মশলা বেগুনের রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো আলু বেগুন খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে বেগুনের থেকে খুব সুন্দর তেল ছেড়েছে আর সমস্ত জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। আলু বেগুন, আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর বেগুনও কিন্তু আগে থেকে যেহেতু ভেজে নেওয়া ছিল তাই খুব বেশি সেদ্ধের প্রয়োজন হয়নি। খুব সুন্দর করে আমার সমস্ত কিছু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এর ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো আমার ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে গরম মশলার গুঁড়োটা কিন্তু খুব ভালো করে সবজির সঙ্গে বা বেগুনের সঙ্গে মিশিয়ে নিয়েছি। রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপি সহজ পদ্ধতিতে মশলা বেগুন। এবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখিয়ে দেব। এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে। রুটি বা গরম গরম পরোটার সাথে অসাধারণ লাগে এই মশলা বেগুন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। Thank you.